আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের চালকুমড়া গাছের একটি চালকুমড়া। আমাদের শখের ছাদ বাগানে যেই চালকুমড়া গাছটি রয়েছে, এই চালকুমড়া গাছে বর্তমানে এই চালকুমড়াটি ধরে রয়েছে। আমাদের ছাদ বাগানের এই চালকুমড়া গাছে প্রতিদিনই বেশ কিছু চালকুমড়া জালি আসে, যা থেকে এই চালকুমড়া হয়। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি চালকুমড়া রয়েছে। এই চালকুমড়াগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আজকেও কিছু জালি এসেছে গাছে। জালিগুলো প্রথম অবস্থায় এরকম দেখতে হয় এবং তারপরে খুব অল্প সময়ের মধ্যে এরকম সাইজে চলে আসে।
আমাদের শখের ছাদ বাগানের মাচার লাউ গাছ,
এখানে একটি জালি দেখতে পাচ্ছেন। আমাদের মাচার এই লাউ গাছ থেকে আমরা বেশ কয়েকটি লাউ তুলে খেয়েছি এবং এই গাছের বর্তমানে নতুন কিছু শাখা প্রশাখা বের হয়েছে, যা থেকে বেশ কয়েকটি লাউয়ের জালি এসেছে এবং এই জালিগুলো থেকে শীঘ্রই লাউ হবে।
ছাদ বাগানের এই সাইডে যে লাউ গাছটি রয়েছে, এটাতেও জালি এসেছে। এই লাউ গাছটি আমাদের শখের ছাদ বাগানের সিঁড়িঘরের ছাদের উপর ছড়িয়ে আছে। আমাদের শখের ছাদ বাগানের মিষ্টি কুমড়ার গাছ। এই মিষ্টি কুমড়া গাছটি আমরা কিছুদিন আগে লাগিয়েছি। অল্প কিছুদিনের মধ্যেই গাছটি মাচায় ছড়িয়ে গিয়েছে। গাছের বিভিন্ন শাখা প্রশাখা বের হয়েছে, যা থেকে ফুল ধরতে শুরু করেছে।
এবং এই যে ছোট ছোট জালি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই গাছে মিষ্টি কুমড়া ধরতে শুরু করেছে।
আমাদের শখের ছাদ বাগানের বরবটি গাছ। আমাদের শখের ছাদ বাগানের এই নতুন বরবটি গাছগুলো মাচায় উঠতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। খুব শীঘ্রই এই গাছে বরবটি ধরবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।